জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের কথা বলেছি। শুক্রবার সন্ধ্যায় সিরাজগঞ্জ শহরের বাজার স্টেশন বিজয় সৌধ চত্বরে এনসিপি আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন নাহিদ ইসলাম। জুলাই বিপ্লবের শহীদ পরিবার, আহত বিভিন্ন রাজনীতিবিদ, নাগরিক সমাজ ও পেশাজীবীদের সম্মানে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে যুক্ত হয়ে নাহিদ ইসলাম বলেন, গত পনেরো বছরের যে ধরনের অন্যায়, নিপীড়ন ও নির্যাতন চলেছে, জুলাই আন্দোলনে যে হত্যাযজ্ঞ চলেছে, এতে যদি বিচার ছাড়াই আমরা একটা নির্বাচনের দিকে আগাই, নির্বাচন পরবর্তী সময়ে বিচার প্রক্রিয়া চলমান থাকবে, এর কোনো নিশ্চয়তা নাই। তাই আমরা চাইব দ্রুত সময়ের মধ্যে বিচার কার্যক্রম করে তারপরে সামনে আগানো। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সংস্কারের আলাপকে পাশ কাটিয়ে যাওয়া হচ্ছে, সংস্কারে অনাগ্রহ দেখানো হচ্ছে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলতে চাই, সংস্কারের প্রতি আমরা সকলে ঐক্যবদ্ধ হই। তিনি বলেন, আমরা বলেছি রাষ্ট্রের সংস্কার হতে হবে, মৌলিক পরিবর্তন হতে হবে, কারণ পরিবর্তনের জন্যই গণ অভ্যুত্থান। যদি পরিবর্তনই না হয় তাহলে কেন এত মানুষ রাস্তায় নেমে এসেছিল, কেন রক্ত দিয়েছিল? সেই পরিবর্তনের লক্ষ্যে আমাদের কাজ করতে হবে, সরকারকে সংস্কারের কাজ এগিয়ে নিতে হবে। আমরা দেখেছি আগে বিভিন্ন সময়ে পরিবর্তনের কথা বললে, সংস্কারের কথা বললেও নির্বাচিত সরকার ক্ষমতায় এসে কথা রাখেনি। এনসিপি আহ্বায়ক বলেন, আমরা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানের কথা বলেছি। একটি নতুন সংবিধান হলে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা সেটি আবার প্রতিষ্ঠা করা সম্ভব। জাতীয় নাগরিক পার্টি তরুণদের উদ্যোগে নতুন অধ্যায় সৃষ্টি করতে চেয়েছে। বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান মাধ্যমে এক নতুন সম্ভাবনার তৈরি হয়েছে, নতুন আকাঙ্ক্ষা ও স্বপ্ন তৈরি হয়েছে। সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা কাজ করতে চাই। আমরা বৈষম্যহীন সমাজের কথা বলতে এসেছি, ন্যায় বিচার ও মানবিক মর্যাদার কথা বলতে এসেছি। এ সময় জনাব নাহিদ ইসলাম আরো উল্লেখ করেন, নব্বইয়ের গণ অভ্যুত্থান দেখেছি, সংস্কারের কথা বললেও সরকার কথা রাখেনি। অর্থাৎ নব্বই সালে যে এরশাদ বিরোধী আন্দোলনে গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানে সরকার পরবর্তী নির্বাচিত সরকার কথা রাখেনি, এটাই তিনি মনে করিয়ে দিলেন। তিনি সেখানে আরো যোগ করে আরো বলেন, মানুষের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসার অধিকার, চাকরির সুবিধা যাতে পায় সেই উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। ইফতার মাহফিলে জুলাই বিপ্লবের শহীদের পরিবার এবং আহতরা ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। নাহিদ ইসলামের কথাগুলো যৌক্তিক, তার কথাগুলো মেনে নেওয়া উচিত, কারণ তিনি পরিবর্তনের কথা বলছেন। আমরা যে একটি বেড়াজালের মধ্যে আছি, সেই বেড়াজাল থেকে তিনি বের হওয়ার কথা বলছেন। এটি অত্যন্ত প্রশংসনীয় একটি কাজ। তবে বর্তমান সরকার কেন জানি সব দলকে মুখোমুখি দাঁড় করাতে চাচ্ছে। তারা স্পষ্ট কোনো কথা বলছে না। স্পষ্ট একটি কথা বলে সবাইকে শান্ত করা উচিত, না হলে এটি একটি সমস্যা তৈরি করতে পারে। আমরা ভুলেই গিয়েছি শেখ হাসিনা আমলের যে ফ্যাসিজম, সেই ফ্যাসিজম কিরকম ছিল সেগুলো আমরা স্মরণ করতে ভুলেই গেছি। নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি অত্যন্ত দিন দিন বেড়ে যাচ্ছে, সেটি আমাদের জাতির জন্য ভালো হবে না।